আপনার জেলা চ্যালেঞ্জ যে যে আমি করি এই জেলার মধ্যে কেউ করতে পারে না পিলাক জার্সি আছে বাগাবাড়ি জার্সি আছে তারপরে গির আছে তারপরে আপনার সাইয়ল আছে আপনার সাইয়ল গির করস আছে আজকে সব রকমের কালেকশন লাল গাফির ভ্যারাইটিস সম্মানিত দর্শক আলাইকুম আজ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আমরা সুমন ভাইয়ের খামারে আর সুমন ভাই মানুষ ছোট হলেও জনপ্রিয়তা বেশ বরাবরই একদম সকল আইটেম কালেকশন নিয়ে উনি বরাবরই কাজ করে সুমন ভাই আলাইকুম ওয়ালাইকুম সালাম কি অবস্থা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন অনেক ভালো রাখছে ভাই আপনাদের ব্যবসা বাণিজ্য কি অবস্থা কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আচ্ছা এখন তো দেখি অনলাইনে ঢুকলেই প্রোগ্রাম খালি ভাষেই আপনাদের প্রোগ্রাম এখন করলাম না মানুষ যতটুক ভালোবাসা দিচ্ছে মানুষের ভালোবাসার উপরেই ধরেন বা যত যত ভালো মানে এত ছোট মানুষ এখন সবই দর্শক ভাইদের ভালোবাসা আপনাদের ভালোবাসা নিত্য নতুন না থাকলে নিত্য নতুন গাভীর নতুনদের উদ্দেশ্যে পরিচয় আমার নাম মোহাম্মদ সুমন হোসেন আমার খামারের নাম সুমন ডে ফেরাম বাসা পাবনা জেলা ঈশ্বরদি থানা দাসুরিয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার খামারের নাম সুমন ডে ফেরাম আমার ফোন নম্বর জিরো ওয়ান থ্রি জিরো ডবল টু এইট জিরো ডবল সেভেন নাইন আমি দিয়ে দিবো নাম্বারটা যারা যোগাযোগ করতেছে ইনশাড়া সরাসরি করতে পারে তো নতুন কালেকশনের কি অবস্থা কেমন গাভিয়া থাকতেছে প্রোগ্রামে আজকে কি বলবো আজকে সব ধামাকা অফার আছে সব রকমের কালেকশন আছে রমজান কিন্তু পড়েই গেছে রোজা থেকে একদম যেটা ছহি নিয়ত যেভাবে সঠিক তথ্য যেভাবে দিবেন একদম সঠিক ভাবে দিবেন কিন্তু হ্যাঁ এখন রোজা রমজানের দিন এখন কি বলবো ব্যবসা তো ভাই 12 মাস 11 মাস করেছে জি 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 এখন না হয় আপনার একটা মাস দু রোজা রমজানের দিন না হয় দর্শক ভাইদের একটা ভালো জিনিস হয়তো কি আল্লাহ এত ভালো জিনিস দিছি তারপরেও এই একটা মাস চেষ্টা করব যে এত দিন যতটুক ভালো জিনিস দিছি এই একটা মাস চেষ্টা করব যে এর থেকেও ভালো জিনিস দেব লাভের জায়গাটা কি একটু কমাই দেওয়া যায় লাভের জায়গাটা কারণ আমার কথা কি লাভ ভাই বেশি লাগে না তো আচ্ছা একটা গরুতে তো 20000 50000 লাভ দরকার হয় না আচ্ছা আচ্ছা

বললেন আজকে বিলাক জার্সি আছে বাঘাবাড়ি জার্সি আছে

সুমন কিনে দিতে পারবো কিন্তু যদি বলেন যে আমি যে গাবিগুলো দেখাই এই একটা যে গাবিটা দেখাই এই গাবিটা যদি বলেন যে আরেক পিস দিতে আমি কিন্তু দিতে পারবো না সেরে ভাই আপনাদের কালেকশনটা কোথা থেকে হয় বেশি আমাদের এই কালেকশন এগুলা সিক্রেট ব্যাপার এগুলো না বলাটাই ভালো এগুলো আমরা বর্ডার বর্ডার ক্রস এগুলো গাবি তো আমরা চারিপাশে বর্ডার থেকে কালেকশন করি আর গ্রামগঞ্জ থেকে কালেকশন করি এগুলো যে শুরু থেকে এভাবেই কালেকশন করে আসতেছেন তো লিংক আপ তো এরকম হয়ে গেছে সুযোগ সুবিধাগুলো কি কি থাকে সুযোগ সুবিধা আমার বাসাতে আসবে আসি দেমার বাসা এখন তো রমজান মাস এখন তো হয়তো বলতে পারে যে রমজান মাস ওনার বাড়িতে যাবো সবাই তো

একদম বিগ বডির গাভি দিয়ে শুরু করলাম একদম হিষ্টপুষ্ট বরাবরই বলা যায় অনেক বড় সড়ো বডির একটা গাভি জি জি আচ্ছা বড় সড়ো বলতে গিয়ে ডবল বডির একটা আচ্ছা একদম চকলেট কালারের মধ্যে একটা কালার জাত কি ধরবে এটা এটা জার্সি ব্ল্যাক জার্সি এটা ব্ল্যাক জার্সি আমি ডাবলটা বলছি কিন্তু ভাই শরীর দেখে এটা শরীর এটা শরীর না আপনার হাইটেও ডবল সব দিক দিয়ে শরীর সাজটা আলহামদুলিল্লাহ মানে ইনশাআল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই আল্লাহ দিল আচ্ছা তো জাত কি এটা এটা জার্সি একটা জার্সি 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 এখন তো জার্সি ইন্ডিয়ান জার্সি বাঘাপাড়ির জার্সি অনেক রকমের জার্সি বের হয়ে গেছে

খেয়াল করি দেখেন একটা পঁচিশ গাবি আপনার গাবিটা ডবল বডির আপনার গাবিটা শরীরে মাংস আছে কতটুকু বাচ্চা আছে আমি দর্শকের সম্মান করবো আচ্ছা ঠিক আছে দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন এটা মোটামুটি ভালো বড় বডির গাভী জি আচ্ছা একদম লাল টকটকে কালার ভাই কি এটার এটা আপনার গুরজাতি গিরের সাথে ক্রস আছে গির আর কিন্তু ভাই চোখে লাগানো বাচ্চাটা আপনার বাচ্চা দেখেন বাচ্চারা দেখেন চুটটা দেখবেন আপনার দেখেন কম্বল দেখেন আল্লাহ রে বাচ্চারা বললাম না বাচ্চারা দেখেন দুই লাখ টাকা যদি ঠিক যদি বাচ্চারা যদি পরিচালনা করতে পারে তাহলে ধরেন এগুলা আরেকটা কথা কি জানেন ওই যে খামার খালি যে গরু কিনে নি খামার করি বাই হয়ে দিলাম তাহলে কিন্তু গরু হবে না

তো বলছি এখান তো একটা ফিক্সড রেট ভাই বলে দেন এটা তো এখান থেকে আমি তো বলছি বিস্কিন আমার নাম্বার দেওয়া থাকবে এখান থেকে এখান থেকে আমার আমি ফোন দিলে পারে আমি দর্শক ভাইদের আমি সম্মান করে দেবো আমি এখানে সম্মানের জায়গা তো রাখবো এটা তো একদমের দোকান না যে আমি এক চাইলাম এক নিতে হবে আচ্ছা সেটা ভাই সাইড করে দেন যখন পরবর্তীতে দেখি আচ্ছা ঠিক আছে তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাসাল্লাহ এটাও একদম ভরপুর একটা ডবল বডির গাভী একদম পুষ্ট বডি জি জি

দেখেন একদম একদম বরফের কাজ আর বাচ্চারা দেখেন একদম এটা হান্ড্রেড ব্রাহ্মা বাচ্চা হয়েছে হান্ড্রেড বাচ্চা দেখেন খালি তো বললে হবে না আপনার সবকিছু বাহামাটা বয়স কেমন দেখাচ্ছি দুইটাই হান্ড্রেড সার বাচ্চা আচ্ছা বলতে গিয়ে বাংলাদেশে হান্ড্রেড না যেটা পাওয়া যায় হ্যাঁ টানতে চান এটা ষোলো লিটারের গ্যারান্টি থাকবে সারা গ্যারান্টি একদম দুধ মিলাই মিলাই হ্যাঁ দুধ মিলাই নিতে ওই যে আমি বললাম না যে দুধ খালি তো হসগান ওই যে দুধ তো খালি আসলে যে গরুতে দুধ হয় সেটাই কিন্তু জাত গরু আচ্ছা ওই মুখের দুধ খালি কিন্তু খালি যে ওখে বালতির দুধ মানে খালি কিন্তু খালি যে গরুর উপরে দুধ হয় সেটা না মানে যে মানুষে খালি কয় বিজিয়ান জার্সির দুধ হয় আমি মনে করি এসব সব ভুয়া কথা আমি বলবো যে গরুর দুধ বেশি হয় সেটাই জাত গরু আচ্ছা সেটা পেটের অনেক ভালো কথা বলছেন তো জারাই গাবি কিনবেন ইনশাআল্লাহ গাবির দুধটা আগে যাচাই করেন যে গাবি যে দাম জারজার জায়গায় সেটা সেটা পারফেক্ট যদি সেভাবে সঠিক তথ্যগুলা মিলে যায় এই যে যেমন আমি মনে

আপনার বৈশিষ্ট্য গুলা দেখবেন কান বাড়ি দাঁত বয়স কেমন হয়েছে এখনো দাঁত বয়স হয় না এখনো

আজকে চোদ্দ দিন চোদ্দ দিন দুধ কেমন টানতেছেন এটার গাভীটা চোদ্দ আপনার এটা বাচ্চাটার বয়স চোদ্দ দিন তো গাভীটা থেকে যদি কোনো দর্শক ভাই নিতে চাই আমি বাইশ লিটার গ্যারান্টি আছে এটা তো আর তোর ওই হওয়া বাড়ার চান্স নাই যা হচ্ছে লিগেল এখন এখন যা আবার হয়ে গেছে এখন বাইশের জেনুইন গ্যারান্টি বাইশের জেনুইন গ্যারান্টি দাম কেমন নির্ধারণ করছে এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই লক্ষ পঞ্চাশ রাউন্ড ফিগারে জি জি আচ্ছা তো ভাই সাইড করে দেন পরবর্তীটা দেখি আচ্ছা ঠিক আছে ছয় নাম্বার সিরিয়ালে এ পর্যন্ত একটা অন্য কালারের গাভি পাই নাই যা পাইলাম টোটালি তো খালি লাল রঙই পাইলাম জি জি আচ্ছা এটাও লাল টকটকের রং একদম উলান পালানেও তো সরেস একদম

বুঝ দুই বেলা না আমার বাসাতে আসবে খালি আবার তার যে কয়দিন ভালো লাগে ভালো লাগবে আমার বাসাতে আসবে থাকবে যাচাই বাছাই করবে সবকিছু মিল হলে নিবে মিল না হলে আমার যতটুকু আপ্যান করার দরকার আমি তাদেরকে করে বিদায় ভাই এটার বাচ্চা ভাই মানে কোন জাত পাইছে কি জাত পাইছে এটা জার্সি বাচ্চা হয়েছে জার্সি বাচ্চা জার্সি বাচ্চা বাটে লেগে দুধ খাচ্ছে আর গাড়ি কিনলে এগুলা যাচাই করবেন যে বাচ্চা মায়ের দুধ খায় কিনা হ্যাঁ হ্যাঁ বাচ্চারা মায়ের দুধ খায় কিনা এটা যাচাই বাছাই করবেন হয়তো কি আপনার এটা দেখতে হবে যে বাচ্চারা যদি বা যদি দেখবেন যে ভিডিওর মধ্যে যদি কোনো সময় এমনিতেও যদি আপনার সরজমে আসেন আর ভিডিওর মধ্যে ভিডিও কলে দেখেন আপনার বাচ্চাটাকে লাগাই দেখবেন যদি বাচ্চারা যদি লাথি দেয় তাহলে মনে করবেন যে এটা অরিজিনাল বাচ্চা না এখন অনলাইন মানেই প্রতারণার বিভিন্ন কৌশল বেরোয় এই জন্যই তো বলি আপনারা যে সরজমিনে আসেন না আসলে কিন্তু অনলাইনে আপনার প্রতারণা হবেন না আচ্ছা তো এটার দাম কেমন নির্ধারণ এটার দামটা ছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার এক লক্ষ পঁচানব্বই জি আচ্ছা আলোচনা তো হবেই হ্যাঁ হালকা সম্মানই করতে পারবো আহামরি কিছু না আচ্ছা চলেন পরবর্তীটা দেখেন আপনার সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসতেন ভাই এই যে এগুলা হচ্ছে আনকমন একদম স্পেশাল কালেকশন বলা যায় জি জি আচ্ছা একদম লাল টকটকে রং ভাই উলান পালানো যেরকম মাথাও তো অন্যরকম লাগে আমি তো বললামই যে আমি যে কালেকশনটা করি না আপনার জেলা চ্যালেঞ্জ করবো যে এরকম কালেকশন কেউ করতে পারবে না আচ্ছা তো এটার জাত কি ভাই এটা আপনার গির জাতের গরু একটা গির জি জি গির বাহার অনেক লম্বা লম্বা বাট লম্বা বলতে যেরকম বাট লম্বা ধার বাট ওই রকম আল্লাহ যে না কাজেও তো কাজেও হইতে হবে খালি তো মুখ দিয়ে খালি তো এখন তো মানুষ কি বলবো এখন পাবনা জেলায় তো সবকিছুই মুখের উপরে চলে তো দাঁত বয়স কেমন চলে এটা দুই দাঁত প্রথম রাউন্ড জি জি প্রথম রাউন্ড সঙ্গে বাচ্চা এটা সামনে বকনা বাচ্চার সাথে একদম ভবিষ্যৎ ভবিষ্যৎ গাবি আচ্ছা বাচ্চাটা কি জাত

কথা বিশ্বাস করতে হবে না সরজমিনে আসবেন এটার বাচ্চার বয়স কেমন হলো আর দুধ কেমন বাচ্চার বয়স আজকে 15 দিন দুধ কেমন পাচ্ছে না এটার দুধ থাকবে 16 লিটার 16 লিটার গ্যারান্টি সারা বাংলা সারা বাংলাদেশ 16 লিটার 16 লিটার দর্শকের জানে গির কতটুকু দুধ হয় আচ্ছা না অনেক দুধের গরু 30 তিরিশ 32 লিটার পর্যন্ত দুধ হয় আচ্ছা তো এইটার গাভী বাচ্চা মিলে দাম কেমন এটার দিলাম এক লক্ষ নব্বই টাকা এক লক্ষ নব্বই এক লক্ষ প্রত্যেকটা গাভীর কথা বলার জায়গা হবে কথা বলার জায়গা ভিডিওতে একটু খোলাসা করা যায় না যদি জোরাই জোরাই কেউ নাই কি ডিসকাউন্ট এখন রোজার এখন যদি কোনো আপনি তো তো বলতেছেন একটা গরুতে আহামরি লাভ হয় না এখন আপনি বলতেছেন হয়তো কি দুইটা গরুতে যদি ধরেন হয়তো কি দুইটা গরু তেলে দশ বারো হাজার টাকা লাভ হয় দুইটা গরু মিলে আচ্ছা সর্বোচ্চ দশ বারো হাজার টাকা আর কমও হয় জি জি এখন ধরেন যদি আপনি যে বলতেছেন কি সুযোগ সুবিধা দেওয়া যাবে আলোচনা করে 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 না ছাড় দেওয়া যাবে হ্যাঁ হ্যাঁ ছাড় করে দেওয়া যাবে তার মধ্যে থেকে আপনি যদি আপনি যত বলতে চান রোজা রমজানের দিন দুইটা যে কোনো দুইটা করে গাবি নিলে পারে সারা বাংলাদেশ সাত টাকা গাড়ি ভাড়া আমি ফিরে দিব অর্ধেক আপনি দিয়ে অর্ধেক আমি দিবটা পাঁচ সাত হাজার এটা খালি রোজার জন্য খালি দিলাম কারণ হয়তো কি রোজার রমজানের দিন তো আমার কথা কি দর্শক ভাইরা খুশি থাকলে আমি খুশি সেটাই ভাই তো আপনার ফোন নাম্বারটা বলে দেন আমার ফোন নাম্বার জিরো থ্রি জিরো ডবল টু এইট জিরো ডবল সেভেন নাইন ইমো হোয়াটসঅ্যাপ কন্টাক্ট সবকিছু এটাতে আছে সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ একদম লাস্ট পর্যায়ে সবার উদ্দেশ্যে সংক্ষেপে বলবেন অনেক লম্বা হয়ে গেছে প্রতিবেদন এখন আমি ছোট মানুষ আমি চাই না মানুষের সাথে সিটারি বাটপারি করে খাইতে আমার কথা কি আমি দর্শক ভাইদের ভালো জিনিস দিব আমি ভালো জিনিস দিতে পারলে এখন হয়তো কি ওই যে মানুষ বলে না যে কারুর ভালো কিন্তু কেউ দেখতে পারে না আচ্ছা আমি বলি অনেক জায়গায় দেখা যায় যে অল্প টাকায় অনেক দুধ মিলে অনলাইনে ওই কিনে দেখতে হবে ওদের থেকে আচ্ছা আচ্ছা ওদের থেকে কিনে দেখো একবার দর্শক বাইরে তাহলে বুঝতে পারবো যে কি জ্বালা আচ্ছা আচ্ছা সেটাই ওই যে যেরকম আমার থেকে গরু কিনতে হলে কিন্তু ভালো জিনিস কিনতে হলে কিন্তু টাকা বেশি দিয়ে কিনতে হয় আচ্ছা ওই আরেকটা জিনিস খেয়াল করবেন ওই যে যেরকম গরুদের যে দেখবেন এক লক্ষ পনেরো হাজার টাকায় বারো লিটার চোদ্দ লিটার দুধ ওই গরুগুলো আমি যখন ওই গরুগুলো যখন ভিডিও করবে যখন ওই গরুটার পাশে কেউ দাঁড়াই থাকবে যেহেতু দেখবেন দেখবেন অনেকে ভুসি ধরে দাঁড়ায় থাকে অনেকে এটা ধরে দাঁড়ায় থাকবে ওই গরুটা যে দাঁড়ায় থাকবে তার সাথে ম্যাপ করবেন তাহলে ম্যাপ করবে ম্যাপ করে বোঝানো যায় না বোঝানো যায় না মানে এত দেখুন আমি যেগুলো গরুগুলো ভিডিও করলাম দেখবেন আমার ছোটো ভাই আছে বড়ো ভাই আছে গরুর সামনে দাঁড়াই ছিল দেখবেন কি সব কটা গরু দেখবেন সব কটা কাঁধের উপরে আচ্ছা আচ্ছা আর দেখবেন আর যারা ওই এক লাখ পনেরো হাজার টাকায় পনেরো লিটার দুধ চোদ্দ লিটার দুধ বারো লিটার দুধ দিচ্ছে ওই গরুগুলো দেখবেন একদম মাজা সোজা সুজি থাকে তাই গাভি কিনার আগে ভিডিও কলে ওনাকে গাভি যার দাঁড়ায় দেখবেন গাভীর সমান সমান মাজা সমান সমান গাবি থাকে এই জিনিসগুলো গাভিটা কত বড় হতে পারে একটা হিসাব হিসাবে এই জিনিসগুলো আগে সঠিকভাবে যাচাই করে কিনে ধরা প্রতারণা এগুলা থেকে ইনশাল্লাহ ভাই আজকের মতো আবার নতুন কালেকশন আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন আসসালামু ওয়া আলাইকুম আসসালাম